খুব সহজেই বাড়িতে বানিয়ে নিলাম নিরামিষ কাঁচকলার কোপ্তা কারি। তার জন্য এখানে 4টে কাঁচকলা আর দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে সব রকম গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু চিনি, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটু চালের গুঁড়োও দিয়েছিলাম, যাতে একটু শুকনো শুকনো হয় আর একটু মুচমুচেও হবে খেতে। তারপর এরকম চপের আকারে সবগুলো গড়ে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল গরম করে উল্টে পাল্টে লালচে ব্রাউন কালার করে ভেজে নেব। এটা কিন্তু চপও বলা যেতে পারে। গরম ভাতের সাথে এই চপ কিন্তু খুবই সুস্বাদু লাগে। কারি ছাড়াও তোমরা শুধু এইভাবে চপ বানিয়েও খেতে পারো। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নেব একই রকমভাবে। আমি তো আজ নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি, তোমরা যদি আমিষ পদ্ধতিতে বানাতে চাও তাহলে এর মধ্যে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারো। যাক, এগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে একটা তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এলে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়েছি পরিমাণ মতো আদা, জিরে, কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটু ধনে। সব কিছু একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে এলে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে আলু সেদ্ধ হয়ে এলে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিয়েছি। তারপর উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি ছড়িয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে মিশিয়েই নামিয়ে নেব। টাটা।